আমাদের নবীকে কেউ কষ্ট দিলে আল্লাহ তাআলা বরদাস্ত করে না। আমার নবী কষ্ট পাইলে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই কষ্ট পায়, নিজেই কষ্ট পায় রে বাজার। এমন একজন নবীর আমরা উম্মত, নবীর শান মান বর্ণনা করতে হবে, নবীর প্রতি বেশি বেশি দরুদ শরীফ পাঠ করতে হবে, রাসূলের রাসূলের সুন্নতের উপরে বেশি বেশি আমল করতে হবে বাজার। আল্লাহর নবী একটু কষ্ট পাইলে আল্লাহর নবী আল্লাহ পাক বরদাস্ত করে না। ছোট্ট একটা কথা বলে দেই, কোরআন থেকে আপনাদেরকে দলিল দিয়ে দেয়। আল্লাহ নবী এক সময় কষ্ট পাইলেন। ওয়ালিদ ইবনে মুগিরা নামে একজন কাফির ছিল, শুধু কাফের নয়, নবীজির বড় দুশমন। নবীজিকে সব সময় কষ্ট দিত, সব সময় নবীজিকে আঘাত দিয়ে কথা বলতো। এই ওয়ালিদ ইবনে মুগিরা আমার নবীজিকে একদিন কষ্ট দিলে। এক পর্যায়ে আম্মা আমার নবীজিকে ওয়ালিদ ইবনে মুগিরা ডাক দিয়ে বললেন, হে মুহাম্মদ, তুমি একটা পাগল। জোরে জোরে বলি নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ, আমার নবীকে পাগল করেছিল ওয়ালিদ ইবনে মুগিরা। নিঃসন্দেহে মানুষটা কত বড় খারাপ হতে পারে, আর এত বড় খারাপ তার প্রমাণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কলমের মধ্যে দিয়েছেন বাজার। আমার বন্ধুগণ, আমার নবীকে যখন পাগল বলেছে, আমার নবী কষ্ট পাইলেন, আমার নবী দুঃখ পাইলেন। হায়রে, সেই নবীর উপরে কোরআনুল কারীম নাজিল হলো, যেই নবী ছাড়া আমাদের কোনো উপায় নাই, উপায় নাই। যেই নবী হাসরে লাগবে, যেই নবী আমাদের পুলসিরাতে লাগবে, যেই নবী মিজানের পাল্লার কাছে লাগবে। আমার বাইরে এমন একজন নবীকে যখন ওয়ালিদ ইবনে মুগিরা যখন পাগল বলেছে, আমার নবীজি অনেক কষ্ট পাইলেন। বলেন তো, নবী যদি কষ্ট পায়, স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কষ্ট পান এবং বেজার হয়ে যান। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী কষ্ট পাইলেন, আল্লাহ তাআলা কষ্ট পাইলেন, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে সূরা কলম নাজিল করে দিলেন। বাজান, সূরা কলমটা নাজিল করে দিয়ে সূরা কলমের শুরুতে আমার নবীর সম্মান, আমার নবীর মর্যাদা বর্ণনা করলেন, আমার নবীকে সান্ত্বনা দিয়ে দিলেন, আমার নবীর মনটা আল্লাহ পাক খুশি করে দিলেন। আমার আল্লাহ বলেন, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
জোরে বলি আল্লাহু আকবার। আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের আয়াত নাযিল করে দিলেন, সূরা নাযিল করে দিয়ে নবীকে ডাক দিয়ে বললেন, নবী গো, ও আমার হাবিব, ও আমার বন্ধু, আপনার প্রতিপালকের অনুগ্রহে, আপনার রবের অনুগ্রহে, আপনার প্রতিপালকের অনুগ্রহে আপনি পাগল নন, আপনার জন্য রয়েছে সীমাহীন সওয়াব এবং সওয়াব এবং নিশ্চয় আপনি মহান চরিত্রবান। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নবীজিকে ডাক দিয়ে বললেন, নবীজি আপনি মহান চরিত্রবান, আপনার জন্য রয়েছে সীমাহীন সওয়াব, আপনি পাগল নন। যদি ওলীদ ইবনে মুগীরা আপনাকে পাগল বলেছে, আপনি তো পাগল নন, আমি তো আপনার প্রশংসা করতেছি, আমি আপনার রব, আমি আপনার বন্ধু, আমি আল্লাহ আপনার শান মান বর্ণনা করতেছি, আপনার গুণগান করতেছি, আপনি শুধু আমার কথাই শোনেন, আপনি ওলীদ ইবনে মুগীরার কথার দিকে কান দিবেন না, আমি আপনার তো সম্মান বর্ণনা করতেছি। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ওলীদ ইবনে মুগীরার দশটা দোষ বর্ণনা করেছেন। বাজার এই যে কত বড় নম্বরের খারাপ ওলীদ ইবনে মুগীরা, যার কারণেই তো আমার নবীকে পাগল বলতে পেরেছে। আমার আল্লাহ ওলীদ ইবনে মুগীরার দশটা দোষ বর্ণনা করলেন, ওয়ালা তুতি কুল্লা হাল্লাফিন মাহিন হাম্মাযিন মাশশাইন বিনামিম মান্নাইন লিল খায়রি মু'তাদিন আথীম উতুল্লিম বা'দা যালিকা জানিম। আল্লাহ রাব্বুল আলামিন ওলীদ ইবনে মুগীরার দশটা দোষ বর্ণনা করলেন। আল্লাহ বললেন, সে মিথ্যা শপথকারী, সে ঘৃণিত, সে লাঞ্ছিত, সে নিন্দুক, চগলখোর, সৎ কাজে বাধা দানকারী, সীমা লঙ্ঘনকারী, পাপিষ্ঠ, পাষাণ হৃদয়, সর্বোপরি সে হলো যার সন্তান। এ বন্ধুগণ আমার ভাইরা, এইরকম ভাবে দশটা দোষ বর্ণনা হয়ে গেল। শেষ দোষটা হলো ওলীদ ইবনে মুগীরা যার সন্তান। আমার ভাইরা, দশটা দোষ যখন আল্লাহর নবীজি কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করে জানাই দিলেন, ওলীদ ইবনে মুগীরার মাথা হয়ে গেল গরম। সে নিজে দেখতেছে তার নয়টা দোষ আছে, কিন্তু একটা দোষ যার সন্তান কিনা এটা তো মা ছাড়া কেউ বলতে পারে না। ওলীদ ইবনে মুগীরা চিন্তা করে, হায় রে, নবীজি দশটা দোষের কথা আমার বলেছে, আমার মধ্যে তো নয়টা দেখা যায়, আমি যার সন্তান কিনা এটা তো আমি জানি না, মা ছাড়া তো বলতে পারে না। সন্তান বৈধ না অবৈধ, সন্তানটা ভালো না খারাপ, কোন পর্যায়ে পয়দা হয়েছে, এটা একমাত্র মাই কিন্তু ভালো বলতে পারবে। এইবার ওলীদ ইবনে মুগীরা মায়ের কাছে ধরে গেল, মা কি ডাক দিয়ে বলে, মা, আল্লাহর নবী এমন একজন বান্দা কোনদিন মিথ্যা কথা বলে না। তার মানেও কাফেররাও জানতো আমাদের নবী কোনদিন মিথ্যা কথা বলে না। জোরে বলি সুবহানাল্লাহ। ওয়ালিদ ইবনে মুগীরা মায়ের কাছে ডাকতে বলে, মারে, আল্লাহ নবী আমার দশটা দোষ বর্ণনা করেছে, কিন্তু নয়টা দোষ সম্পর্কে তো আমি অবগত আছি, এই নয়টা দোষ আমার মধ্যে আছে, কিন্তু মারে আমি অবৈধ সন্তান কিনা, আমি তার সন্তান কিনা, এটা তো মা তুমি ছাড়া আর কেউ আমাকে বলতে পারবে না। এ মা, মুহাম্মদ কোনদিন মিথ্যা কথা বলে না রে মা, জলদি করে তুমি বলো আমি অবৈধ সন্তান কিনা, আমি যার সন্তান কিনা। মা ডাকতে বলছে, বেটা দাঁড়াও দাঁড়াও, অত তুমি উত্তেজিত হয় না। এ বেটা, মুহাম্মদ কিন্তু কোনদিন মিথ্যা কথা বলে না, এটা আমিও জানি রে বেটা। শোনো শোনো, মুহাম্মদ ঠিকই বলেছে, তুমি তো ঠিকই যারো সন্তান, সেটা তোমাকে বলে দেই, তোমার বাবার অনেক টাকা ছিল, অনেকগুলি পয়সা ছিল, তোমার বাবার অনেক সম্পদ ছিল রে বেটা, কিন্তু তোমার বাবার সেক্স পাওয়ার ছিল না, তোমার বাবা ছিল পুরুষত্বহীন। আমি চিন্তা করলাম আমার যদি কোনো সন্তান না হয় তাহলে এই সম্পদগুলি সবাই নিয়ে চলে যাবে, সবাই নিয়ে চলে যাবে। এই জন্য চিন্তা করলাম একজন রাখালকে আমি পেয়ে গেলাম, ওই রাখালের সঙ্গে আমার জানা হয়ে গেল, আর তার থেকে তুমি ঔরসজাত, তারই তুমি ঔরসজাত, এইরকম ভাবে তুমি পয়দা হয়েছ। তার মানে মুসলমান ভাইরা, আমার অবস্থা আমরা স্পষ্ট বুঝে গেলাম, ওয়ালিদ ইবনে মুগীরা আমার নবীকে পাগল বলেছিল। কেন পাগল বলেছিল? তার জন্মের মধ্যে ওয়ালিদ ইবনে মুগীরা জন্মের মধ্যে দোষ আছে, কথা বলেন ঠিক কিনা? ওয়ালিদ ইবনে মুগীরা ছিল যার সন্তান, অবৈধ সন্তান বাজার, এই জন্য তো নবীর বিরোধিতা করেছে, কোরআনের বিরোধিতা করেছে। আজকেও যারা, বর্তমানেও যারা কোরআনের বিরোধিতা করবে, নবীর বিরুদ্ধে যারা কথা বলবে, ইসলামের বিরুদ্ধে যারা কথা বলবে, নিঃসন্দেহে আমরা তালাশ করলে পেয়ে যাব ওর জন্মের মধ্যে একেবারে দোষ আছে, কথা বলেন ঠিক কিনা?
নবীর বিরুদ্ধে যারা কথা বলবে, কোরআনের বিরুদ্ধে যারা কথা বলবে, ইসলামের বিরুদ্ধে যারা কথা বলবে, হক্কানি আউলিয়া কেরামের বিরুদ্ধে যারা কথা বলবে, নিঃসন্দেহে মনে করবেন ওটা যারা সন্তান, ওর জন্মের মধ্যে দোষ আছে, কথা বলে ঠিক কিনা? ওর জন্মের মধ্যে দোষ আছে।
ওয়ালিদ ইবনে মুগীরা আমার নবীকে পাগল বলেছিল, আমার নবীকে কষ্ট দিয়েছিল, আমার নবীকে আঘাত করেছিল, কষ্ট দিয়ে কথা দিয়ে। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে সূরা কলম নাযিল করে দিয়ে সূরা কলমের প্রথমেই নবীর শান মান বর্ণনা করে দিলেন। এরপরে ওয়ালিদ ইবনে মুগীরা দশটি দোষ বর্ণনা করে শেষ দোষ বর্ণনা করলেন। ওয়ালিদ ইবনে মুগীরা হলো এক নম্বরে জারজ সন্তান, জারজ সন্তান।